লাল সুতো, কালো সুতো, তাবিজ, কবজ, মাদুলি, মাজার, ফকির, এসব কি শিরক। এখন আবার কিছু ছেলে লাল সুতো বানছে, জিজ্ঞেস করছে আরে পেলি কোথায়? বলছে আজমির শরীফ থেকে নিয়ে এসেছি। আজমির শরীফ থেকে। <laughs> আজমির শরীফে কি ওখানে জুট মিল আছে নাকি? জুট মিল তো হুগলি জেলাতে আছে। হ্যাঁ, ওই জুট মিলে তৈরি হয়েছে, রং করে দিয়েছে, আজমিরে সাপ্লাই হয়েছে, বরকতের সুতো বলে চলে এসেছে। চিটিংবাজিতে একটা সীমা থাকে। আজমির থেকে এনেছো তো তোমার কোনো উপকার আছে? আছে? কোনো উপকার নাই। কিছু মানুষ আছে বেদাত করতে করতে, শিরিক করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের মাথাতে আর ভালো কথা বললেও ঢোকে না, বললেও ঢোকে না। উমরা করতে গেছি, তা আমার সঙ্গে চল্লিশ জন লোক গেছে। চল্লিশ জন লোকের ভিতরে মোটামুটি তিরিশ জন লোক শুক্রবারে করে রোজা। আল্লাহ তাআলা বলছেন, লোকমান হাকিমের কথা কোরআন মাজিদে তুলে দিয়েছেন, ওয়াইদ ক্বালা লুকমানা লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এক বেটা, লোকমান হাকিম বলছে বেটাকে, তার বেটাকে ডেকে বলছে, বেটা শোনো, পৃথিবীতে তুমি আর যা কিছু করো করো, শিরিক করো না। পৃথিবীর সব থেকে বড় পাপ তার নাম শিরিক। শিরিক সব থেকে বড় জুলুম, এই পাপ করিও না। শিরিক কত বড় খারাপ আপনাকে বলে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এক, আচ্ছা বলুন তো দেখি, আমরা এটা ছোট থেকে শুনেছি যে কিছু কিছু মানুষ তারা চিরদিন জাহান্নামে থাকার পরে আবার ফের জান্নাতে আসবে কোনো না কোনো একদিন। এটা আমরা শুনেছি কি শুনেছি না? শুনেছি। আচ্ছা বলুন তো, জাহান্নাম থেকে মুক্তি পাবে কারা? জানা আছে? জানা নেই। এরা এক শ্রেণীর ইমানদার, তারা কাবিরা গোনা করার কারণে জাহান্নামে কে গিয়েছে, কাবিরা গুনাহ করার কারণে জাহান্নামে ছিল। একটা লোক নামাজ পড়েনি, একটা লোক যাকাত দেয়নি, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, কিন্তু যে লোকটা নামাজ পড়েনি ও কিন্তু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার উপরে বিশ্বাস করত। নামাজ পড়েনি, কাবিরা গুনাহ করেছে বলে ও জাহান্নাম যাবে, ও একদিনের জন্য হলেও পরিত্রাণ পাবে জাহান্নাম থেকে। একটা লোক কোশ্চিন কালেও জাহান্নাম থেকে মুক্তি পাবে না, যে লোকটা মাজারে সেজদা দিতে দিতে মারা গেছে, যে লোকটা তাবিজ পড়তে পড়তে মারা গেছে, যে লোকটা আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতাবান মনে করেছে, যে আল্লাহ ছাড়া অন্য কাউকে রুজির মালিক হিসাবে ভেবেছে, এক কথায় আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আল্লাহর ক্ষমতার জায়গায় বসিয়েছে, এই লোকটা কোশ্চিন কালেও কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে কে না। আপনাকে বলে দিচ্ছি, শুনে রেখে দেন, মাজার যারা পুজো করে এদের জানাজা পর্যন্ত পড়া ঠিক নয়, এদের জন্য ক্ষমা পর্যন্ত প্রার্থনা করা কে ঠিক নয়। কারণ এরা আল্লাহর সঙ্গে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে। এদের জানাজা এবং এদের জন্য দোয়া একদমই কিছুই ঠিক নয়। ওই জন্য আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন, বেটি হয়েছে বলে পাগলামি করে যাত্রার ঘরে বিয়ে দিতে যাবেন না। কি বললাম বুঝলেন তো? আমাদের এটা যদিও এটা আহলে হাদিস গ্রাম, হ্যাঁ তাই না? আহলে হাদিস গ্রাম, বেটি হয়েছে, কোন পীর পূজারি মাজার পূজারি ছেলের হাতে টাকা যতই বেশি থাক দয়া করে দিবেন না, তাহলে কিন্তু আপনার বেটি কিয়ামতের মাঠে বড় বিপদে পড়ে যাবে, খুব বড় বিপদে পড়ে যাবে। যদি বলছেন মৌলভী সাহেব আপনি যা বলে দিয়ে গেলেন, এবার তো বিয়ে হওয়া হয়েই ঝামেলা হয়ে যাবে। ঝামেলা নয়, আমি আপনাকে ফতোয়া দিইনি, আমি জাস্ট বোঝাতে চাইলাম শিরক এত বড় পাপ, মারাত্মক বড় পাপ। ইনশাআল্লাহ আমরা এই পাপ থেকে বাঁচবো ইনশাআল্লাহ। আমার বেটা বেটিকে বাঁচাবো। লাল সুতো, কালো সুতো, তাবিজ, কবজ, মাদুলি, মাজার, ফকির, এসব কি শিরক। এখন আবার কিছু ছেলে লাল সুতো বাঁধছে, জিজ্ঞেস করছে আরে পেলি কোথায়? বলছে আজমির শরীফ থেকে নিয়ে এসেছি। আজমির শরীফ থেকে। <laughs> আজমির শরীফে কি ওখানে জুট মিল আছে নাকি? জুট মিল তো হুগলি জেলাতে আছে। হ্যাঁ, ওই জুট মিলে তৈরি হয়েছে, রং করে দিয়েছে, আজমিরে সাপ্লাই হয়েছে, বরকতের সুতো বলে চলে এসেছে। চিটিং বাজিতে একটা সীমা থাকে। আজমির থেকে এনেছো তো তোমার কোনো উপকার আছে? আছে? কোনো উপকার নাই। কিছু মানুষ আছে বেদাত করতে করতে, শিরিক করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের মাথাতে আর ভালো কথা বললেও ঢোকে না, বললেও ঢোকে না। উমরা করতে গেছি, তা আমার সঙ্গে চল্লিশ জন লোক গেছে। চল্লিশ জন লোকের ভিতরে মোটামুটি তিরিশ জন লোক শুক্রবারে করে রোজা রাখছে। আমি বললাম, ভাই শুক্রবারে কেন রোজা রাখছো? শুক্রবারে তো হাদিসে মানা আছে শুক্রবারে খাস করে নফল রোজা রাখা যাবে না। যদি কেউ তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখে, তার ভিতরে শুক্রবার পড়ে যায়, আলাদা ব্যাপার। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, আপনি ওই যে মহরমের দুটো সিয়াম পালন করছিলেন, নয় দশ দশ এগারো যাই হোক, ওর ভিতরে যদি শুক্রবার পড়ে যায় আলাদা ব্যাপার। কিন্তু কেউ যদি ঢং করে শুক্রবারে নফল রোজা বা নফল সিয়াম পালন করে তাহলে চলবে না। আমি বললাম যে শুক্রবারের দিন তোমরা কেন রোজা রাখছো হজ করতে এসে? তখন বলছে তুমি বেশি বুঝো, মেয়ে ছেলেরা আমাকে বলছে তুমি বেশি বুঝো। ওরে বাবা, আমি দশ পনেরো বছর মাদ্রাসায় পড়লাম, এখন এত পড়াশোনা করছি, আমি ব্যাপারটা বুঝলাম না, তুমি বুঝে গেলে খালা। বলছে আসার সময় আমাদের হুজুর বলে দিয়েছে মদিনার মসজিদে ইফতার করলে নাকি তেরো কোটি গুণ নাকি বেশি। ওরে বাবা, এ তো সাংঘাতিক হাদিস রে বাবা। বলছে মদিনার মসজিদে নববীতে ইফতার করবে। তাই অবশ্য এরা এমন মাইন্ডের মানুষ যে শিরিক বেদাতের ভিতরে এমন ভাবে যুক্ত। একটা ফুলের নাম আপনাকে বলি, মারিয়াম ফুল, নাম শুনেছেন? মরিয়াম ফুল, যারা হজ করতে যায় বাচ্চা কাচ্চা হয় না, ওই মক্কাতে বিক্রি হয় মরিয়াম, মদিনাতে বিক্রি হয় মরিয়াম ফুল। হ্যাঁ দেখেছেন? এই তো দেখেছেন, মরিয়াম ফুল এত বিক্রি হয়, মেয়ে ছেলেরা তো হামড়া কুমড়ি করে নিচ্ছে। কি বলছে, আমার সেই ফুফুতো বোনের বাচ্চা হয় না, এ হয় না। আমি সব যদি মরিয়াম ফুলেই হবে তা তুই পাঁচ লাখ টাকা খরচা করে মক্কা এলি কেন? কাউকে দিয়ে মরিয়াম ফুল চারটে কিনে নিয়ে যেতে পারতিস, কাজ মিটে যেত। হ্যাঁ, মানে ওইখানে গিয়েও বেদাত শিরিক। আল্লাহু আকবার, আশ্চর্য ব্যাপার, এগুলো অবাক লাগে। আল্লাহ তুমি আমাদের পরিবারকে শিরিক মুক্ত পরিবার তৈরি করো, আমিন আমিন আমিন। লোকমান হাকিম তার বেটাকে আবার বলছেন, বেটা আরেকটা কথা তোমাকে বলি, ওয়াসাইয়াল ইনসানা লিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। তুমি তোমার পিতা মাতার সঙ্গে কখনো অসৎ ব্যবহার করিও না, কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্টে পেটে ধারণ করেছে, সময়ের পর সময় তোমাকে দুধ পান করিয়েছে। কখনোই যেন আব্বা মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করিও না। ইনশাআল্লাহ আমরা করব না। হ্যাঁ, বুড়ো মানুষরা খুব আনন্দ পাচ্ছে বা যে এইবার মৌলভী সাহেব আমাদের পক্ষে বলছে, তাই না? ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল। একটা বাচ্চা ছেলে তার আব্বাকে ডেকে বলছে, আব্বু তোমার চুলগুলো সব পেকে যাচ্ছে কেন গো? তোর আব্বু তখন বলছে, তোদের মতো বদমায়েশ ছেলে যাদের বাড়িতে থাকে না, তার বাপেরা টেনশন করে করে চুল পেকে যায়। তখন বাচ্চাটা বলছে, তাহলে দাদুর চুল পেকেছিল কেন, তুমিও মাল্টি ভিটামিন ছিলে। কি বলছি বুঝতে পারছেন না? তাছাড়া দাদুর চুল পাকলো কেন, তাই না? তা যারা আপনারা বসে বসে বয়স্ক মানুষেরা ভাবছেন হয়তো যে মৌলভী সাহেব অনেকক্ষণ পরে আমাদের পক্ষে বলছে, না, আসলে বীজ যেমন হবে ফল ঠিক তেমন হবে।
কি বললাম বললেন? বীজ যেমন হবে ফল তেমন হবে। আপনি যদি আপনার আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনিও আপনার বেটাদের কাছে ভালো ব্যবহার পাবেন। কি বললাম বুঝলেন? আর পিতামাতারা ভালো ব্যবহার পাচ্ছে না তার আরো অনেক কারণের একটা কারণ, পিতামাতারা অধিকাংশ পিতামাতাকে দেখা যায় বেইনসাফি, এক চোখে বিচার করে। বড় বেটা ইনকাম বেশি, তার দিকে বেশি গুণ গায়। এরকম বাপে আম্মা আছে না নেই? আছে আছে। বড় বেটার টাকা বেশি, ওর বেটি বেটাদের বেশি কোলে নেয়, এরকম বাপ মাও কিন্তু আছে, আছে না? ছোট বেটা গরিব মানুষ, ওর ছেলে মেয়ে দুটো সারাদিন কাঁদছে, একবারও কোলে নেওয়ার টাইম পায় না, কারণ ছোট বেটার টাকা কম যে। এরকম বাপ মা আছে না নেই? আছে। যদি বলছেন না মৌলভী সাহেব এটা আপনি ভুল বললেন, বাপ মা কোনোদিন এটা পারে? কে বলেছে পারে না? কত দেখবেন আপনার ধলসা গ্রামে ভর্তি, ভর্তি নয়? আচ্ছা, বাপ মা কেন আজকে নির্যাতিত? তার অনেক কারণের একটা কারণ সেটা হচ্ছে এই, বলছে তোরা তিন ভাই জমি জায়গা যা আছে মরার আগে ভাগ করে দিই, সব ভাগ করে দিয়েছে। ছোট বেটাটাকে দেড় শতক ভিটা বাড়ি বেশি দিয়েছে, ভিটের জমি বেশি দিয়েছে, বাস্তু জায়গাটা। তা আর তিনটে ভাই বলছে কি ব্যাপার, ওকে বেশি দিচ্ছ আর আমাদের তিনজনকে সমান সমান? তা বলছে তোরা আমায় দেখিস, ওই জন্য ওকে বেশি দিয়েছি, দেড় শতক বেশি। এরকম বাপ মা আছে না নেই? আছে। তার মানে বাপ মা অনেক সময় বেইনসাফ করে সন্তানদের প্রতি, করে না? করে। আর বাপ মারা বর্তমানে নির্যাতিত হচ্ছেন তার আর একটা কারণ, এগুলো বাস্তব কথা বলে দিচ্ছে, হাদিস করার নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা নারীকে বিবাহ করতে গেলে চারটে গুণ দেখে করো, তাই তো? এক, সুন্দরী কিনা দেখো, তার বংশমর্যাদা দেখো, তার অর্থ সম্পদ আছে কিনা দেখো। চার, তার দিনদারিতা আছে কিনা দেখো, তার ভিতরে দিনদারিতা আছে কিনা দেখো। এখন দিনদারিতার ব্যাপারে শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার যদি টাকা পয়সা না থাকে, দেখতে যদি একটু খারাপও হয়, বংশ যদি একটু কোয়ালিটি খারাপও হয়, অসুবিধা নাই, যদি দিনদারিতা মেয়ে হয়, আল্লাহওয়ালি মেয়ে হয়, তাকে বিবাহের জন্য সর্বপ্রথম তাকেই বাছাই করো। যদি না করো সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলেছেন কি বলেননি? বলেছেন। বাপ মারা কেন বুড়ো বয়সে নির্যাতনের শিকার? তার কারণ একটা এই, বেটার বউ দেখতে গেছে, বেটার বউ গিয়ে বলছে মা তোমার নাম কি? তা বলছে আমার নাম শেফালি। বলছে শেফালি? হ্যাঁ শেফালি। তোমরা কটা ভাই বোন মা? বলছে আমার তো ভাই নেই, আমি বাপের একটাই বেটি। তোমার আব্বা কি করে? না আমার আব্বার রতনপুরে চারটে হোটেল আছে আর তিনটে লরি আছে বালির ভাড়া খাটে। বলছে ন্যাশনালের ধারে হোটেল? একদম ন্যাশনালের ধারে হোটেল।
তখন বুড়োটা মনে মনে ভাবছে যে মেয়ের বাপের বয়স পঞ্চান্নর কাছাকাছি, তার মানে এ বুড়ো মরলেই চারটে দোকান আমার ব্যাটার হয়ে যাবে। প্রথমেই এটা হিসাব করে নিয়েছ, বুঝলেন না? তারপরে বলছে, মা তুমি লেখাপড়া করছো এখন, স্কুলে যাচ্ছ? বলছে না এখন আর স্কুলে যাই না, এখন বাড়িতেই থাকি। তা বলছে আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িতে বসে বসে কি করছো, কলেজে ভর্তি হতে পারতে, ব্যাটার বাপ বলছে। তখন মেয়েটা বলছে বাড়িতে কি করবো, ওই ছাদের উপরে দুতলা একটু টিকটক ভিডিও করে ছাড়ি। তখন বুড়োটা বলছে ওরে বাবা টিকটকও করো তুমি, তার মানে নায়িকা ছোটখাটো? বলছে হ্যাঁ। বাড়িতে করে স্ত্রীকে বলছে শোনো আব্দুল্লাহর মা শোনো, সাংঘাতিক মেয়ে, তো মেয়ে তো নয় তো, একদম সাংঘাতিক ব্যাপার। আমাদের যে বৌমা হতে যাচ্ছে ন্যাশনালের ধারে চারটে দোকান, মেয়ের নাম শেফালি, দেখতে কেমন ওটা বাদ দেন। আর একটা সব থেকে বড় ঘটনা শোনো, আমাদের মেয়ে লোকাল, আমাদের এই ধলসা গ্রামের মতো মেয়ে নয়, টিকটকের নায়িকাও বটে। কিন্তু এখন ওই টিকটকের নায়িকা ধরে যদি বৌমা করে আনেন, তা বুড়ো বয়সে গ্লাসে করে পানি দেবে না ঝাঁটার বাড়ি চালাবে? ঝাঁটার বাড়ি চলবে, ওই টিকটক বার করে দিবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, ভাতের থালা সামনে থেকে কেড়ে নিয়ে বলবে টিকটক করছি, কিচ্ছু করার নেই। তার মানে আপনি সর্বপ্রথম অমান্য করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চরম বাণী যে তোমার বেটার জন্যে বা তুমি নিজে একজন দিনদারি নারীকে চুজ করো। তুমি একটা দিনদারি নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তার রূপ নেই বলে, তার বাপ গরিব মানুষ বলে, মেয়েটা কালো বলে তুমি বৌমা করে আনতে পারলে না। তুমি এনেছো টিকটকের নায়িকা, তোমাকে ঝাঁটার বাড়ি চলতেই থাকবে, কোনো উপায় নাই গোলাম হোসেন, কোনো উপায় নাই। এরপরেও আমি বেটাদেরকে বলছি, তোমার আব্বা তোমাকে জমি থেকে বঞ্চিত করুক তবুও ভালো, তোমার আব্বা তোমার বড় ভাইয়ের বেটা কোলে করে নিয়ে থাক, তোমার বেটা কোলে না লিক তবুও ভালো, তোমার বাপ মা তোমার বউ গরিবের বেটি বলে ভালো কথা বলতে চায় না, ওটাও ভালো। তোমার আব্বা মা যত বড়ই ভুল কাজ করুক তবুও কিন্তু তাদের সঙ্গে উফিউ আলা তানহার হুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারিমা, এমন কথা তুমি তোমার আব্বাকে বলে দিও না, এমন কথা তুমি তোমার মাকে বলে দিও না যে তোমার মা তোমার আব্বা উ শব্দটুকু যদি বলে দেয় তাহলে তোমার কিন্তু জীবন বেকার হয়ে যাবে। কি বললাম বুঝলেন? তোমার আব্বা মা জমি থেকে বঞ্চিত করেছে তাই কি ও আল্লাহকে হিসাব দেবে? তুমি কিন্তু তোমার ভালোবাসা থেকে, তুমি তোমার খাদ্য খাবার থেকে তুমি তোমার আব্বা মাকে বঞ্চিত করো না। লোকমান হাকিম তার বেটাকে দ্বিতীয় উপদেশ দিতে গিয়ে বলছেন, বেটা শোনো, তোমার আব্বা মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো, কারণ বিশেষ করে তোমার মা তোমাকে কষ্টের পর কষ্টে পেটে ধারণ করেছে।
দুধ ছাড়াতে টাইম লেগেছে দুই বছর, আড়াই বছর, দুই থেকে আড়াই বছর দুধ পান করেছ। অসম্ভব, ওদের সঙ্গে অসৎ ব্যবহার করা যাবে না। আমাদের বর্তমান বয়স্ক বাপ মারা ভালো ব্যবহার পাচ্ছে? করছেন আপনি? আমি করছি? করছি না। বিনীত অনুরোধ, খুব সুন্দর ব্যবহার করুন তাদের সাথে। আর বর্তমান অবস্থা দেখছি বাপ মাদের কত কঠিন, আল্লাহু আকবার, কত যে কঠিন। আমাদের দেশে মাতৃ দিবস পালন করা হয়, হয় কি হয় না? এই এদিকে বেরুন। আমাদের দেশে মাতৃ দিবস পালন করা হয় কি হয় না? হয়, হয়। সরকারি ভাবে ছুটিও আছে, শিক্ষক দিবস সরকারি ভাবে ছুটি। আরে এই দেশে শিক্ষক দিবস মানায় যে দেশের মাটিতে শিক্ষক ছাত্রকে শাসন করতে গেলে শিক্ষককে ঘরে তালা ভরে দিয়ে শিক্ষককে মার শুরু করে দেয়, এই দেশে শিক্ষক দিবস মানায়? হ্যাঁ, কেন, কি কারণে মাতৃ দিবস হিসেবে ছুটি দেওয়া হবে? যে দেশে সরকার বৃদ্ধাশ্রম করার অনুমতি দেয় সেই দেশে কখনো মাতৃ দিবস মানায়? বলুন, মানায়? মানায় না। আমাদের পশ্চিম বাংলার মাটিতে অজস্র বৃদ্ধাশ্রম দেখতে পাওয়া যায়। যে দেশের মাটিতে বৃদ্ধাশ্রম করার পারমিশন দেওয়া হয় সেখানে মাতৃ দিবস শব্দটা চলে? চলে না। খুব বিনীত অনুরোধ, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করিও না। চট করে একটা ঘটনা আপনার সামনে তুলে ধরছি, মরা মানুষের মতো বসুন, কেউ এদিক ওদিক করবেন না। আপনাদের এখানে বাপ মা বুড়ো হয়ে গেলে কেমন করে খেতে দেয় বেটারা? কেমন করে? পালি সিস্টেমে, চার পাঁচটা বেটা হলে পালি সিস্টেমে দেয়। এমন করে দেয় মনে হয় ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন, তাই না? সিস্টেম এমন। আবার বৌমারা মাঝে সাঝে বলে আজকে ক তারিখ, ক্যালেন্ডার দেখে খেতে পারো না? অনেক বৌমা বলে না। আবার অনেক বৌমা বলে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। <laughs> এই তো অবস্থা, অবস্থা না? কিছু লোক খুব বড় ঢং জুড়েছে, টাকা পয়সা বেশি আছে, বলছে মৌলভী সাহেব দোয়া করবেন। তো বলছে কিসের দোয়া? বলছে এবার আবার নিয়ত করেছি পশ্চিম দিকে যাব। তার মানে হজে যাবে, হজ দুবার করে এসেছে, ফরজ হজ, টাকা বেশি আছে কি করবে, আবার ওমরায় যাবে বলছে। মানে ওর একটা ধারণা এসেছে যে টাকা দিয়ে সস্তাতে মক্কায় গেলে জান্নাত পাওয়া যায়, এটা ওর মনের একটা ধারণা, তাই না? ও ভেবেছে, কিন্তু ও বোকা, এটা বোঝে না যে আমার মা পালি সিস্টেমে ভাত খায়, একদিন আগে আমার বাড়ি ঢুকতে পারে না আমার মা, আমার বউ তেড়ে চলে যায়। যে লোকের বাড়িতে তার মা ডেট হওয়ার একদিন আগে এলে সেই লোক খেপে যায়, ও যাচ্ছে মক্কাতে জান্নাত আনছে। পাগল কোথাকারে! তুমি যে প্লেনে উঠেছো প্লেন ভেঙে যাবে, কি বললাম বুঝলে? তোমার অত কেন উমরা যাবার শখ? বাড়িতে তোমার জান্নাত পড়ে আছে, তোমার মাকে সেবা করো, তোমার আব্বাকে করো। একবার হজ করেছো, দুইবার করেছো, ঠিক আছে, আর যাওয়া লাগবে না, বাড়িতে আবার হজ করো। কি বললাম বুঝলেন? সস্তায় হজ খুঁজতে যাচ্ছে, অত সহজ নয়। আপনাকে বা একটা কথা বলি, ইমান যদি আপনার থাকে, এই গায়ের লোমগুলো একটা একটা করে খাড়া হতে থাকবে। মরা মানুষের মতো বসুন, শুধু নিঃশ্বাসটা নেন, লড়াচড়া করবেন না। এক, এটা আমি সব জায়গাতে বলি, আজকেও বলছি, বাস্তবে বলছি, এটা দেখে নেন, এতদিন মোবাইলে শুনেছেন। এই গ্রামের একটা লোক বুড়ো হয়ে গেছে, তার স্ত্রী, স্বামী স্ত্রী দুজনাই বুড়ো বুড়ি, চার বেটা, দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করতে গেছে। কোথায়? দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করতে গেছে। ঠিকাদার কন্ট্রাক্টর অনেক টাকার মালিক। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে, ঈদের। তার স্ত্রীকে ফোন করে বলছে, হ্যালো সাবিনা। বলছে হ্যাঁ। তা বলছে তোমার জন্য কিছু নিয়ে যাব? তো বলছে নিয়ে আসবে না মানে? আমার জন্য লাল টুকটুকে একটা শাড়ি, মেয়ের জন্য আনবে একটা চুড়িদার, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর একটা কাজ করবে। কি কাজ? না, আমার বোনের জন্য দুটো শাড়ি আনবে, মানে ওর শালির জন্য। লোকটা দিল্লির শপিং মলে সব কেনাকাটা রেডি। ওর স্ত্রী ধলসা থেকে আবার ফোন করে বলছে, হ্যালো কেনাকাটা রেডি? বলছে সব রেডি, শুধু আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি পছন্দ করছি আর মায়ের জন্য একটা শাড়ি ব্লাউজ। তখন ওর স্ত্রী ধলসা গ্রাম থেকে ফোন করে বলছে, কেন প্রত্যেক বছরে তুমি কেন তোমার আব্বা আমাকে শাড়ি ব্লাউজ দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? বাড়ি চলে এসো। বাড়ি চলে এসেছে। আহা হা, তোমার আব্বার বয়স নব্বই বছর, তোমার মায়ের বয়স পঁচাশি বছর। ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হয় না? হচ্ছে। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে। তোমার সবার চার ভাইয়ের দুতলা বাড়ি, তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে তোমরা চার ভাই যুক্তি করে ছোট ভাইয়ের বাড়ির সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে তোমার মাকে রেখে দিয়েছ, ঘরে জায়গা হয়নি। তোমার মা কাঁদো কাঁদো কণ্ঠে তোমার আব্বাকে ডেকে বলছে, আব্দুল্লাহর আব্বা, ঈদের নামাজ পড়তে যাবে না?
বলছে যাওয়ার তো ইচ্ছা করে, কিন্তু কি করে গোসল করব? নব্বই বছরের মানুষ কল ভালো করে চাপতে পারছে না, আর আমার জামা কাপড়ই বা কোথায় খুঁজে পাচ্ছি না। কোন রকম তোমার মা পেচ্ছাপ পায়খানা করা কাপড়টা জড়িয়ে কোন রকম মশারির ভিতর থেকে বার হয়ে পুরাতন একটা লুঙ্গি আর পাঞ্জাবি ছিল তোমার আব্বার, বাক্স থেকে বার করে হাত কাঁপতে কাঁপতে দিয়ে বলেছে, আব্দুল্লাহর আব্বা, এটা পরে অন্তত বছরে একবার ঈদের দিন ঈদগাহে যাও। তোমার আব্বা লাঠি নিয়ে আস্তে আস্তে করে ঈদগাহে গেল। ঈদের নামাজ পড়া চলছে, নামাজ শেষ, সবাই বাড়ি চলে এলো। তোমার আব্বা সবার পিছনে লাঠি নিয়ে আস্তে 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 করে তোমাদের বাড়ির মেন গেটের সামনে এসে কোন রকম এসে বসে আছে। দুপুর দুটো বাজে, তোমার শালি এসেছে, শালা এসেছে, সবাইকে নিয়ে গোশ মাছ পোলাও করে খাচ্ছ। তোমার আব্বা দুটো পর্যন্ত বসে আছে, একটা বৌমাকেও খোঁজ নিল না। তোমার মা মশারির ভিতরে বারবার নাতি পুতিদের নাম ধরে ধরে ডাকছে, সাইফুল, আশরাফুল, কই রে তোরা আয়। তোমার মায়ের আজ ঈদের দিনে এ অবস্থা কেন? তোমার আব্বার এ অবস্থা কেন? তোমার মায়ের তো আজকে রাজ সিংহাসনে বসে থাকার কথা, তোমার আব্বার তো আজকে নতুন লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে চার বেটা তোমার আব্বার সেবা যত্ন করার কথা। তোমার মা কেন আজ ঈদের দিনে কাঁদছে মশারির ভিতরে? তোমার আব্বা কেন মেন দরজার সামনে দাঁড়িয়ে আর্তনাদ করছে নাতিপুতিদের কারণে? কেন সমাজের বিচার? কেন জনগণ তোমার বিচার? তোমার কাছে জানতে ইচ্ছা করছে।